Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাব চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
প্রথম প্রশ্ন কি আছে? মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবি কিরূপ মনোভাব কবিতা ব্যক্ত হয়েছে, এটা আছে তো? একের দাগ নাম্বার দিয়ে উত্তরটা লেখ। প্রথম প্রশ্নের উত্তর লেখ, অজিত দত্ত রচিত, অজিত দত্ত রচিত, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো, ছন্দে শুধু কান রাখো কবিতায়, ছন্দে শুধু কান রাখো কবিতায় মন্দ কথার প্রতি, মন্দ কথার প্রতি, মন্দ কথার প্রতি কবির বিরূপ মনোভাব ব্যক্ত হয়েছে। ব্যক্ত, বয়জা ফেলা কয়ত, ব্যক্ত মানে কি বলা থেকে, ঠিক আছে, বলা এই অর্থে ব্যক্ত। বচযুক্ত তব্য বক্তব্য হয়, তার থেকে ব্যক্ত। দাঁড়িয়ে দিয়ে লেখ, তিনি মন্দ কথায় মন দিতে বারণ করেছেন, তিনি মন্দ কথায় মন দিতে বারণ করেছেন, মন্দ কথায় মন দিতে বারণ করেছেন। হ্যাঁ, দাঁড়িয়ে দে।
হয়েছে? আচ্ছা, পরেরটা দু নম্বর প্রশ্নের উত্তরটা লেখ। এক দশমিক দুই আছে তো, কি ছিল ওখানে? কেউ লেখেনি আর কোথাও। এই প্রশ্নের উত্তর লেখ, অজিত দত্ত রচিত। প্রত্যেকটা লেখার ক্ষেত্রে কার লেখা, কোন কবিতা বা কোন গল্প থেকে নেওয়া হয়েছে সেটা উল্লেখ উল্লেখ করে তবে কিন্তু প্রশ্নের উত্তর দিবি, তাহলে দেখবি পুরো নাম্বারটা দেবে, আর কাটাকাটির কোনো জায়গা থাকবে না। অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় প্রশ্নোদ্ধৃত পয়রা ফেলা তার বেশ সয়দন্তান্ন ওকার দয় ধয় ঋত, পয়রা ফেলা তার বেশ সয়দন্তান্ন ওকার দয় ধয় ঋত প্রশ্নোদ্ধৃত অংশে, প্রশ্নোদ্ধৃত অংশে নদীর স্রোতের, প্রশ্নোদ্ধৃত অংশে নদীর স্রোতের ছন্দবদ্ধ, ছ দন্তের নয় দয় ছন্দ ব দয় ধয় বদ্ধ, ছন্দবদ্ধ হয়েছে, ছন্দবদ্ধ ছড়া লেখার কথা বলা হয়েছে, ছন্দবদ্ধ ব দয় ধয় ছড়া লেখার কথা বলা হয়েছে। হয়েছে। তিন নম্বর প্রশ্নটা কি আছে দেখ, চিনবো চিনবে তারা ভুবনটাকে, তারা কিভাবে ভুবনটাকে চিনবে, তাই তো? তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর লেখ, এই একই রকম ভাবে লিখে লিখে যা। অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায়, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায়, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় জগতের চারপাশে, জগতের চারপাশে, জগতের চারপাশে ছড়িয়ে থাকা, জগতের চারপাশে ছড়িয়ে থাকা, জগতের চারপাশে ছড়িয়ে থাকা, ছড়িয়ে থাকা সমস্ত ছন্দ যারা, সমস্ত ছন্দ যারা, সমস্ত ছন্দ যারা কান পেতে ও মন পেতে শুনবে, সমস্ত ছন্দ যারা কান পেতে ও মন পেতে শুনবে, কান পেতে ও মন পেতে শুনবে, একটা কমা দিবি, তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে, তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে, তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে।
চার নম্বর প্রশ্ন কি আছে? পদ্য লেখা সহজ নয়। আচ্ছা, তাহলে উত্তর লেখ চার নম্বরটা ওই একই রকম ভাবে লেখ, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায়, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় পৃথিবীর সমস্ত ছন্দকে, পৃথিবীর সমস্ত ছন্দকে কান পেতে ও মন পেতে শুনলে, পৃথিবীর সমস্ত ছন্দকে কান পেতে ও মন পেতে শুনলে, পৃথিবীর সমস্ত ছন্দকে কান পেতে ও মন পেতে শুনলে ছন্দ হাইফেন সুরের সংকেতে পৃথিবীকে চেনা যাবে, ছন্দ হাইফেন সুরের সংকেতে পৃথিবীকে চেনা যাবে। কমা দে, দিয়ে লেখ মনের মাঝে মজা জমবে, কমা দিয়ে লিখবি মনের মাঝে মজা জমবে, মনের মাঝে মজা জমবে, মনের মাঝে মজা জমবে, দাঁড়িয়ে দিয়ে লেখ, তখনই পদ্য লেখা সহজ হবে। একদম যেমন প্রশ্ন দিয়েছে সেই অনুযায়ী উত্তর লিখবো, তখনই পদ্য লেখা সহজ হবে। পরবর্তী প্রশ্ন, ছন্দ শোনা যায় না কি ছিল? ছন্দ ছন্দ শোনা যায় না কো। আচ্ছা, দাগ নাম্বার দিয়ে উত্তরটা লেখ, ওই একই রকম ভাবে লিখে যাবি। ছন্দে শুধু এই অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায়, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় হয়েছে, ওটা লেখা হয়েছে অজিত দত্ত রচিত, ওটা লেখ অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায়, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় কবি বলেছেন, ছন্দে শুধু কান রাখো কবিতায় কবি বলেছেন যদি মন্দ কথার দিকেই, কবি বলেছেন যদি মন্দ কথার দিকে, মন্দ কথার দিকেই আমাদের মন সবসময় চলে যায়, মন্দ কথার দিকেই আমাদের মন সবসময় চলে যায়, কমা দে, তা যদি কেবল দ্বন্দ্ব অর্থাৎ, তা যদি কেবল দ্বন্দ্ব অর্থাৎ কলহ, কলহ, একটা ছোট্ট বিয়োগের চিহ্ন দিয়ে লিখবি বিবাদেই, কলহ হাইফেন বিবাদেই, কলহ হাইফেন বিবাদেই আটকে থাকে, কলহ হাইফেন বিবাদেই আটকে থাকে, তাহলে তাহলে ছন্দে কান রাখা সম্ভব হয় না। বিবাদেই আটকে থাকে তাহলে ছন্দে কান রাখা সম্ভব হয় না।
তাহলে ছন্দে কান রাখা সম্ভব হয় না এবং ছন্দ শোনা যায় না, এবং ছন্দ শোনা যায় না। হলো, তাহলে প্রশ্ন উত্তর কমপ্লিট হলো।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো। অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে যাতে আমাদের স্মার্ট টিউটোরিয়াল হাব পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের যে শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.